বাবুরা তুমি নানা তাড়াতাড়ি আমার পুরা ডেক বাঁচানোর ব্যবস্থা করো এই ওষুধ আল্লাহ সৌদি আরব পাঠানোর ব্যবস্থা করো এই চাষা আনি কি পালগা হলে নাই তাই তো বিদেশ ওষুধ পাঠানো এত সহজ আনের পুনা এখান কা গে লাগাও তো এডের কোনো সহজ ব্যবস্থা করা যাব না আরে কেডা কইছে ব্যবস্থা করা যাব না আম গরে যে দক্ষিণ পাড়া রহিম কাকার পোলা রাসেল আছে না ওই তো বিদেশে খুব সহজে মাল আনা নেওয়া করে কি কইতাছো বাবু সৌদি আরব কি পাঠান যাব আরে চাচা শুধু সৌদি আরব না আপনি দেশের যে কোনো প্রান্তে মাল আনতেও পারবেন পাঠাইতেও পারবেন বাবু এখন আর কথা গোয়ার সময় নাই তাহলে যদি পাড়ানি যা আমারও তাড়াতাড়ি করে কলা কীভাবে পাড়াবো আর পুন আইডার অফিস কোনো আমারও তাড়াতাড়ি দেখায় দাও আর চিন্তা করতে হবে না কাকা আপনার এই যে স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দেখতেছ না এই নাম্বারে যোগাযোগ করলে আপনি পাঁচ দিনের জায়গায় তিন দিনের মধ্যে মাল পাঠাইতে পারবেন আর তারপরেও যদি কোনো সন্দেহ থাকে সরাসরি তাদের অফিস ঢাকা উত্তরা রাজলক্ষ্মী বেলিকমপ্লেসে যাই হোকলাম যোগাযোগ করে মাল পাঠাইতে পারবেন ঠিক আছে বাবু তুমি আমার মেল লাবার উপকার করলে বেশি সময় নাই আমি তাহলে এই নাম্বারে কল দেই দিয়ে তাড়াতাড়ি আমার পুনরাইডার জন্য ওষুধ পাঠায় দেই কেরাগো, রহিম উদ্দিনের রাসেল, বাবা তুমি আমার পাঠানোর ব্যবস্থা করো